বিসমিল্লাহির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আযব কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলে ভর্তি চলছে। এই ছেলে একটু দাঁড়াও তো, এদিক করে মাইকটা গোড়ায় ধরো, এখানে একটু মাইক মারি। চামি, ভণ্ডামি, কুত্তেমি, পুংডামি, তারপরে বাবাখুর, মায়েখুর, চুন্নি, চুরচুট্টা, ছেঁচা, ছিনতাইকারী, মলমপাড়ি, সব ধরনের শিক্ষা আমাদের প্রতিষ্ঠানে দেওয়া হয়। আপনাদের সন্তানকে আমাদের যোগ্য প্রতিষ্ঠানে আজই ভর্তি করান। সন্তান আপনাদের শিক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের। চোরচুট্টা, মলমপাড়ি, ছিনতাইকারী, ইয়াবাখোর, বাবাখোর, মাগিখোর যা আছে সব ধরনের শিক্ষা আমাদের প্রতিষ্ঠান থেকে দেওয়ানো হয়। আপনাদের ভদ্র সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করান এবং অভদ্র হয়ে বের হয়ে যান। ক্লাস শুরু রাত 12টা থেকে রাত 4টা পর্যন্ত। আমাদের প্রতিষ্ঠানের ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে।